প্রিমিয়াম কোয়ালিটির মাইশা লেদারের মধ্যে।
মাইশা লেদার।
জি মাই, এই যে একটা আছে, এটার কোয়ালিটি আরো ভালো।
এই আরেকটা দেখেন। হুম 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 ফুল কভার।
একটা আছে ফুল কাভার করা,
ওটার মধ্যে দুইটা তিনটা কালার হবে।
তিনটা কালার হবে। এই যে এটা দেখতে পারেন, চামড়ার মধ্যে অরিজিনাল চামড়া, চামড়া না হলে টাকা দেওয়া লাগবে না।
হুম আচ্ছা, মানে খুবই হেভি কোয়ালিটির মানি ব্যাগ এগুলো, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির চান।
জি জি, আজীবন গ্যারান্টি। গুচির মধ্যে বড় একটা হবে, এই যে এটাতে আপনারা দুইটা মোবাইল রাখতে পারবেন।
হুম
এই যে একটা আছে আলি লেদারের মধ্যে, এটাতে তিনটা ফোন ব্যবহার করা যাবে।
এই আরেকটা দেখ। আচ্ছা,
এই যে ফুল চামড়ার মধ্যে আরেকটা আছে, ছোটর মধ্যে কাঠ হোল্ডার আছে, এই যে অনেকগুলা কাঠ রাখতে পারবেন।
ফিল হয়। হুম ছোট। হুম যারা একটু ছোট
এই যে এলবির মধ্যে আরেকটা হবে।
ব্র্যান্ডের।
জি, এটা দেখতে পারেন, এটা কোয়ালিটি খুবই ভালো।
ওয়াও, দেখেন খুবই জোস।
জি, অরিজিনাল চামড়া, এক্সট্রা কার্ড হোল্ডারও আছে। এটা প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এক্সট্রা কার্ড হোল্ডার সাতশো পঞ্চাশ।
জি, এটাতে আইডি কার্ড রাখতে পারবেন, বিভিন্ন জরুরি জরুরি কোনো কার্ড রাখা যাবে।
এটাতে আইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স, তারপরে স্মার্ট কার্ড এগুলো রাখা যাবে, কেমন?
জি
এই যে দেখেন, আমরা আরেকটা ফায়ার টেস্ট করে দেখাচ্ছি যে মানি ব্যাগগুলো আসলে কি অরিজিনাল চামড়ার নাকি অরিজিনাল ফায়ার টেস্ট।
জি জি, অরিজিনাল চামড়া, চামড়া না হইলে চামড়া না হইলে টাকা দেওয়া লাগবে না। অনেকে হাত নিয়ে ঘুরায়, ঠিক আছে, এক জায়গায় রেখে দিচ্ছি, যদি চামড়া না হইতো পড়ে যাইতো।
হ্যাঁ,
এগুলো দেখতে পারেন, কোয়ালিটি খুবই ভালো, কোয়ালিটি আরো ভালো।
হুম
এটার প্রাইস পড়বে, এই যে একটা আছে আর একটু, জি জি, আর একটু প্রিমিয়ামের মধ্যে, এই যে আর একটা আছে, এই যে এটার কোয়ালিটি, জি জি, এই যে একটা আছে, এটার কোয়ালিটি আরো ভালো।
স্টোনের মধ্যে। এই দেখেন ডিজাইনটা কিন্তু ইউনিক। এই আরেকটা দেখেন ভাই। হুম হুম এটা কি হাবলোড ব্র্যান্ডের?
জি জি, দুইটা কালার হবে।
ব্যাটারি ওয়ারেন্টি থাকবে এক বছর।
জি জি, এক বছর।
এই দেখেন ইউনিক একটা ওয়াচ।
জি, এটা দেখতে পারেন, সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি।
হুম আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পরে ডিফারেন্ট একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে মানি ব্যাগের। যারা হচ্ছে রিজনেবল প্রাইসে মানি ব্যাগ পারচেজ করতে চান, অরিজিনাল চামড়ার মানি ব্যাগ, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণে মানি ব্যাগের কালেকশনগুলো রয়েছে, সবই থাকবে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে ঈদ কালেকশন মানি ব্যাগ। তো আজকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করবো হচ্ছে রিফাত ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি দেখাবেন ভাই?
প্রিমিয়াম কোয়ালিটির কিছু মানি ব্যাগ দেখাবো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব অনলাইন আইটেম ভাই?
জি জি, অনলাইন আইটেম।
ভাই আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
এই যে এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাইশা লেদারের মধ্যে।
মাইশা লেদার।
জি, মাইশা লেদার।
এটা কি অরিজিনাল লেদার থাকবে?
জি জি, অরিজিনাল লেদার থাকবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এই যে কয়েন বক্সও আছে, কোয়ালিটি খুবই ভালো।
হুম আচ্ছা, এই যে দেখেন
জি, এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
জি জি, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, এই আরেকটা দেখেন।
এই যে একটা আছে, এটার কোয়ালিটি আরো ভালো,
হুম হুম হুম
খুবই ভালো, কোয়ালিটি খুবই ভালো, অরিজিনাল চামড়া। এর প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
অরিজিনাল চামড়া থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এই দেখেন, এটা কি ব্র্যান্ডের থাকবে?
এই যে একটা আছে, এই যে একটা আছে ফুল কাভার করা।
হুম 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 ফুল কভার, মানে চেইন দেওয়া থাকবে পুরো মানি ব্যাগটার ভিতরে।
জি জি জি, খুবই ভালো, দুই পার্টের মধ্যে।
ওকে, ডাবল পার্ট।
জি, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস দিবেন ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
ওকে,
ওইটার কালার আছে, এই যে তিনটা কালার হবে।
হুম এই দেখেন, ওটার মধ্যে দুইটা তিনটা কালার হবে।
জি, ছয়শো পঞ্চাশ।
প্রাইস দিবেন ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, তাহলে তো সারা বাংলাদেশ থেকে ভাই ডেলিভারির মাধ্যমে অনলাইনের মাধ্যমে নেওয়া যাবে।
এই যে এটা দেখতে পারেন, চামড়ার মধ্যে অরিজিনাল চামড়া, চামড়া না হইলে টাকা দেওয়া লাগবে না।
হুম আচ্ছা আচ্ছা, অরিজিনাল চামড়া থাকবে, মানে ফায়ার টেস্ট।
জি জি, অরিজিনাল চামড়া। এই যে ধরে রাখছি, লাড়াচাড়া করতেছি না, ঠিক আছে, অরিজিনাল চামড়া।
হ্যাঁ ওকে, মানে আমরা একেবারে ফায়ার টেস্ট করে দিলাম, কেমন?
জি জি জি, এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
তো এগুলোর প্রাইস দিবেন ভাই নয়শো পঞ্চাশ টাকা।
জি, নয়শো পঞ্চাশ টাকা পড়বে।
ওকে,
এই যে একটা আছে এটার মধ্যে, এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ।
এটাও থাকবে নয়শো পঞ্চাশ টাকা, অরিজিনাল চামড়া।
জি জি, ফুল চামড়া।
ওকে, এই একটা দেখেন, হুম, মানে খুবই হেভি কোয়ালিটির মানি ব্যাগ এগুলো, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির চান।
এই যে একটা আছে। জি জি, আজীবন গ্যারান্টি, দশ পনেরো বছর ব্যবহার করলে কিছুই হবে না।
কি বলতেছেন ভাই, এত গ্যারান্টি?
জি জি জি, এই যে এগুলো হচ্ছে দুইটা ডিজাইন আর এটা হচ্ছে কালার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই দেখেন কালারগুলো, মানে এটা কিন্তু দেখতেও আর কি সুন্দর লাগে, যারা ইউজ করে মজা পাবেন এগুলো।
এই যে
কেমন?
প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা,
এই যে গুচির মধ্যে এগুলো দেখতে পারেন।
গুচির মধ্যে, মানে গুচির মধ্যে কিন্তু অনেক ভাই নর্মাল কোয়ালিটি আছে।
জি,
এটা কিরকম?
এটা কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, এটার প্রাইস দিবেন কত?
এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, এই যে গুচির মধ্যে বড় একটা হবে।
ওকে, হুম
এই যে এটাতে আপনারা দুইটা মোবাইল রাখতে পারবেন, এই পাশে মোবাইল রাখতে পারবেন, এই পাশে মোবাইল রাখতে পারবেন।
হুম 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 আচ্ছা,
এই যে এটা আলাদা ব্যবহার করতে পারবেন, একসাথেও ব্যবহার করা যাবে।
হুম,
এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
জি, বারোশো পঞ্চাশ।
ঠিক আছে।
বড়োর মধ্যে এই যে আরো একটা আছে, এটাতেও দুইটা ফোন ব্যবহার করা যাবে।
হুম,
ভিতরে চেইন আছে, পকেট চেইন আছে।
আচ্ছা, হুম,
এটা আলাদাও ব্যবহার করা যাবে, একসাথেও ব্যবহার করা যাবে।
ওকে,
এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
জি,
আচ্ছা, এই আরেকটা দেখেন।
এটার মধ্যে এই যে আরেকটা কালার আছে, দুইটা কালার, এটার বারোশো পঞ্চাশ।
হুম, বারোশো পঞ্চাশ।
জি, এই যে একটা আছে আলি লেদারের মধ্যে, এটাতে তিনটা ফোন ব্যবহার করা যাবে।
এই আরেকটা দেখেন। আচ্ছা,
জি জি, তিনটা ফোন ব্যবহার করা যাবে।
তিনটা ফোন ব্যবহার করা যাবে। আচ্ছা,
এটার প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
যারা ফোন এবং টাকা একসাথে ব্যবহার করতে চান, এরকম একটা মানি ব্যাগ চান, তারা কিন্তু এটা দেখতে পারেন।
জি জি, এটার প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস দিবেন ভাই পনেরোশো পঞ্চাশ।
জি, এটার মধ্যে দুইটা কালার হবে, এই যে একটা কালার আর এই যে একটা কালার।
আচ্ছা, হ্যাঁ, এই দেখেন গুচির মধ্যে।
এই যে গুচির মধ্যে আর একটু অন্যরকম কোয়ালিটির হবে।
হুম,
এগুলোর কোয়ালিটি খুবই ভালো, এগুলোর কোয়ালিটি।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি থাকবে প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে ভিতরে চেইন আছে, অনেক টাকা রাখা যাবে। এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। জি, দুইটা কালার হবে, সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
সাতশো পঞ্চাশ টাকা। এগুলোর ভিতরে কি মোবাইল রাখা যাবে?
জি জি, মোবাইল রাখা যাবে।
ওকে, সুন্দর। কালার হবে দুইটা।
জি, কালার হবে দুইটা। এই যে গুচির মধ্যে আরেকটু দাম দামি হলে এই যে এটা হবে, এটাতে ফোন রাখা যাবে।
হুম হুম হুম
এটা কোয়ালিটি আরো ভালো। এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি জি, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে এটা দেখতেও কিন্তু একেবারে প্রিমিয়াম ফিল হয়।
জি, এই যে ফুল চামড়ার মধ্যে আরেকটা আছে, খুবই কোয়ালিটি ভালো।
হুম,
এই যে এটা দেখতে পারেন, এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা খুবই চমৎকার লাগে, যারা একটু প্রিমিয়াম মানি ব্যাগ ইউজ করতে চান তাদের জন্য।
কয়েন বক্সও আছে, অরিজিনাল চামড়া। এই যে মাইশালেদারের মধ্যে আরেকটা কালার হবে,
এই আরেকটা দেখেন, মাইশা লেদার। আচ্ছা, কয়েন বক্স আছে, এখানে কার্ড সেকশন আছে, মানে থ্রি পার্টের থাকবে।
কয়েন বক্স আছে, চেইন সিস্টেম আছে, অনেকগুলা পকেট আছে। জি জি, ছোট ছোটর মধ্যে কার্ড হোল্ডার আছে, এই যে অনেকগুলা কার্ড রাখতে পারবেন।
যারা একটু ছোট, হুম, যারা একটু ছোট পছন্দ করেন তাদের জন্য এটা।
জি, কার্ড হোল্ডার এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
যারা একটু ব্যাংকার ট্যাঙ্কার আছেন তাদের জন্য এটা। হ্যাঁ,
জি, এই যে কার্ড হোল্ডারের কালার হবে, এই যে এগুলো হচ্ছে কালার কার্ড হোল্ডারের।
আচ্ছা, কাঠ হোল্ডারের কিন্তু হিউজ কালার রয়েছে।
জি জি, এই যে একটা কালার আছে কার্ড হোল্ডারে।
হুম, আচ্ছা, মানে খুব কম্প্যাক্ট, ছোটোর মধ্যে ভালো লাগে। প্রাইস দিবেন এটার ভাই
জি, এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে,
এই যে এলবির মধ্যে আরেকটা হবে।
ব্র্যান্ডের।
জি, এই যে এটার কোয়ালিটি আরো ভালো।
এই দেখেন, এখানেও কিন্তু কাট সেকশন অনেক।
জি জি,
ডাবল পার্টের মধ্যে থাকবে এগুলো।
ডাবল পার্টের মধ্যে। এটার কোয়ালিটি খুবই ভালো।
ওকে, হুম, নয়শো পঞ্চাশ, ঠিক আছে।
এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ। জি, নয়শো পঞ্চাশ প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ।
এই দেখেন, এই দেখেন, এগুলো এগুলো হচ্ছে একেবারে দুই হাজার পঁচিশ সালের কালেকশন, যারা নিউ কালেকশন দিচ্ছেন তাদের জন্য।
জি জি,
আর এগুলো হচ্ছে ঈদ কালেকশন।
ঈদ কালেকশন এগুলা।
হ্যাঁ, সামনে ঈদ আসছে, ঈদের জন্য কিন্তু এগুলো নিয়ে রাখতে পারেন।
এই যে এই যে এটা দেখতে পারেন।
অনেকে আসে ভাই গিফট দিতে চায়, সেক্ষেত্রে গিফটও তো এখান থেকে পারচেস করে দেওয়া যাবে।
এই যে জি জি দেওয়া যাবে।
হুম, চেনের মধ্যে আর কি, পুরো অল ওভার জিপার।
জি জি, ভিতরে চেইন দেওয়া আছে।
হুম, এটার প্রাইস
এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। এই যে গুচি আরেকটা আছে, এটার প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
হুম সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এই যে আরেকটা দেখেন, ফুল জিপারের মধ্যে সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ। এটা দেখতে পারেন, এটার কোয়ালিটি খুবই ভালো।
ওয়াও, দেখেন খুবই জোস।
জি, অরিজিনাল চামড়া। অনেকগুলা কাঠ রাখতে পারবেন এক পাশে কার্ড হোল্ডার হিসাবে, আরেক পাশ হচ্ছে এই যে মানি ব্যাগ হিসেবে ব্যবহার করতে পারবেন।
এই হুম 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 মানে হিসেবে ইউজ করতে পারবেন।
জি জি, এটার প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
জি, এটার মধ্যে কালার হবে, এই যে আরেকটা কালার হবে, দুইটা কালার।
এই একটা কালার দেখেন। হুম, আচ্ছা
এই যে এই যে একটা কোয়ালিটি আছে, এটা কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা,
এক্সট্রা কার্ড হোল্ডারও আছে। এটা প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এক্সট্রা কার্ড হোল্ডার সাতশো পঞ্চাশ।
জি, এটাতে আইডি কার্ড রাখতে পারবেন, বিভিন্ন জরুরি জরুরি কোনো কার্ড রাখা যাবে।
এটাতে আইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স, তারপরে স্মার্ট কার্ড এগুলো রাখা যাবে, কেমন?
জি জি,
যারা হচ্ছে বাইক চালান তাদের জন্য এটা আমার মনে হয় সবচেয়ে বেস্ট হবে। এটাও কি সেম সেম কোয়ালিটি ভাই?
এই যে কালার হবে, জি সেম কোয়ালিটি, তিনটা কালার, এই যে তিনটা কালার, সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, প্রাইস দিবেন ভাই সাতশো পঞ্চাশ টাকা।
জি জি, এই যে আরেকটা আছে, এটা দেখতে পারেন।
ওকে, এটাও দেখেন, এটা একটা ডিফারেন্ট কোয়ালিটির মধ্যে, ফুল জিপারের মধ্যে, ডাবল সেকশনের নাকি?
জি জি, এটা তো চেইন আছে ভিতরে, সাতশো পঞ্চাশ।
প্রাইস দিবেন এটা সাতশো পঞ্চাশ টাকা। আর এগুলো তো ভাই সবগুলোই অনলাইনের মাধ্যমে অর্ডার করা যাবে নাকি?
জি জি, অনলাইন অর্ডার করা যাবে।
ওকে, সারা বাংলাদেশ থেকে আপনার অনলাইন অর্ডার করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে ছবিটা তুলে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন।
জি জি, এই যে একটা আছে ছোটোর মধ্যে কার্ড হোল্ডার। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার মধ্যে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা।
হুম হুম
ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে।
ডেলিভারি চার্জ অগ্রিম করলে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন, বাকি টাকা পরে কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিবেন। এই যে দেখেন, আমরা আরেকটা ফায়ার টেস্ট করে দেখাচ্ছি যে মানি ব্যাগগুলো আসলে কি অরিজিনাল চামড়া নাকি।
জি জি, অরিজিনাল চামড়া, চামড়া না হইলে চামড়া না হইলে টাকা দেওয়া লাগবে না ভাই।
ভাই যদি এটা চামড়া না হতো তাহলে কি পুড়ে যেত?
জি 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 জি, অরিজিনাল চামড়া, চামড়া না হইলে টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আমরা পুরাই দেখাচ্ছি একেবারে অরিজিনাল ফায়ার টেস্ট।
এই যে এক জায়গায় রাখছে, অনেকে হাত নিয়ে ঘুরায়, ঠিক আছে, এক জায়গায় রেখে দিচ্ছি, যদি চামড়া না হইতো পুড়ে যাইতো, ঠিক আছে।
হ্যাঁ, রাইট রাইট,
এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ।
ওকে ফ্রেন্ডস,
এই যে এগুলা দেখতে পারেন, কোয়ালিটি খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটির ঘড়ি।
হুম,
এটার প্রাইস পড়বে এক হাজার টাকা।
ওকে, হাফ লোডেড এক হাজার টাকা।
জি জি, এক হাজার টাকা।
আচ্ছা,
এই যে এটা দেখতে পারেন, এটার কোয়ালিটি আরও ভালো, এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
হুম, এগারোশো পঞ্চাশ টাকা, মানে ডায়মন্ড কাটের মধ্যে।
জি, এগারোশো পঞ্চাশ টাকা। জি জি,
এই দেখেন ব্ল্যাক কালারটা দেখেন ভাই, অস্থির।
এই যে এটা দেখতে পারেন, কোয়ালিটি খুবই ভালো, কালার যেরকম আছে এরকমই থাকবে।
হুম, ওকে,
যে ডিজাইন দেওয়া যাবে, ডিজাইন অ্যাভেলেবেল হবে। এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো।
জি, বারোশো।
এই যে একটা আছে আরেকটু, জি জি আরেকটু প্রিমিয়ামের মধ্যে, এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
স্টোনের মধ্যে। হুম, তেরোশো পঞ্চাশ টাকা।
জি তেরোশো পঞ্চাশ।
ওকে,
এই যে আর একটা আছে, এই যে এটার কোয়ালিটি, জি জি ডিজাইনটা খুবই ভালো, এটার প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ।
এই দেখেন ডিজাইনটা কিন্তু ইউনিক। হুম, চোদ্দোশো পঞ্চাশ।
জি চোদ্দোশো পঞ্চাশ।
এই আরেকটা দেখেন ভাই।
এই যে একটা আছে, এটার কোয়ালিটি আরও ভালো।
হুম হুম, আচ্ছা,
জি এটার প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি ষোলোশো পঞ্চাশ।
এটা কি হাবলোড ব্র্যান্ডের?
জি জি দুইটা কালার হবে অ্যাভেলেবেল, ডিজাইনও আছে।
ওকে,
এটার প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ।
ঠিক আছে।
আর ডাবল টেকের আরেকটা ঘড়ি আছে, জি এটা কোয়ালিটি খুবই ভালো, এটার প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এগুলোর ভিতরে কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই? হুম, আচ্ছা আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে।
ওকে,
ব্যাটারি ওয়ারেন্টি এক বছর।
ব্যাটারি ওয়ারেন্টি থাকবে এক বছর।
জি জি এক বছর।
এ দেখেন ইউনিক একটা ওয়াচ।
জি এটা দেখতে পারেন, সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি।
হুম, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কেমন?
জি জি এটার প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
জি
সারা বাংলাদেশ থেকে চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে নক করবেন।
জি জি
এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। তো যাওয়ার আগে অর্ডার করার সিস্টেমটা আবার বলে দেন ভাই।
যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে নক করলেই হবে, আমি ছবি পাঠিয়ে দিব।
হ্যাঁ, হুম,
তারপরে যেটা পছন্দ হয় ওটাও দেওয়া যাবে।
ওকে,
যেগুলো আছে সবগুলো অ্যাভেলেবেল হবে, সব সময় দেওয়া যাবে এগুলো।
ওকে,
এটা হচ্ছে ঈদ কালেকশন, ঈদ অফার দিছি সবগুলো, এগুলোর প্রাইস নর্মালি আরো বেশি আর কি।
আচ্ছা আচ্ছা। তো যারা হচ্ছে নিতে চান অবশ্যই স্ক্রিনশটটা মেরে বাইরে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওখানে নক করবেন।
নাম্বারটা বলে দিই,
আর তাছাড়া হচ্ছে যারা হচ্ছে মানে এই মানি ব্যাগগুলা ঈদের জন্য নিতে চান তাদের জন্য কিন্তু স্পেশাল অফার, ঈদ অফারে কিন্তু এই মানি ব্যাগগুলো পারচেস করতে পারবেন। নাম্বারটা বলে দেন ভাই।
zero one eight one seven five zero one eight double seven.
হুম, Okay, number আমি স্ক্রিনে দিয়ে রাখবো, ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে চাইলে আপনারা কালেক্ট করতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।